আর গাইস একটা জিনিস দেখেন, ও বাইকটা নিয়ে ঢাকায় ঢুকছিল, ঠিক আছে? এই যে পিছনের নাম্বার প্লেট যেটা ছিল দেখেন অর্ধেক নাই, কিন্তু পিছনের মাঠ গার্ডের অর্ধেক একদম ভাঙে গেছে। এই যে তোমার ভাইয়ের যে চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেল, তো কিছু বলো। পনেরো হাজার, পনেরো হাজার, সরি সরি, খালি বেশিই বলতে পারো বুঝছো, কারণ স্বপ্ন না, এটা স্বপ্ন তো পঞ্চাশ হাজার হওয়া। ইয়ো, কে বলছে জিক্সারের ব্রেক ভালো না? এই দেখেন, ও রে অস্থির ব্রেক, দেখছেন? জিক্সারের কিন্তু সামনের ব্রেক অনেক ভালো, পেছনের ব্রেকটার একদমই ভরসা নাই। অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি টু ভিটাকে নাকি অ্যাক্সিডেন্টের রাজা বলা হয় গাইস। তো বিষয় হচ্ছে যে আজকে আমি কেন এত চিল, আমি আমার ভিডিও টাইটেলে কেন দিছি যে আজকে একটা চিল রাইড হবে। তো এক মিনিট আগে ভাবেন যে আজকে আমি কেন চিল, গেস করেন এক মিনিট। আর আমার হাতে এই যে গোপ্রোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোপ্রো হিরো ইলেভেন, ঠিক আছে? এই গোপ্রোটা নিয়ে কালকে একটা ভিডিও করার জন্য বের হয়েছিলাম, মানে আমার গোপ্রোটাও লাগছে, আবার এই গোপ্রোটাও লাগছে। তো এখন ঘটনা হচ্ছে কালকে এই গোপ্রো দিয়ে ইলেভেনটা দিয়ে অনেক ভিডিও করছি আমি, কিন্তু একটা ভিডিও আমি নিতে পারতেছি না। তার কারণ হচ্ছে দেখাচ্ছি, এই যে এটা ব্যাটারি না, গোপ্রো ইলেভেনের ব্যাটারি কিন্তু সাদা হয়, হ্যাঁ, ইন্ডিওরো ব্যাটারি। তারপর এই যে মেমোরিটা খুললাম, এই দেখেন মেমোরিটা, এই যে এটা হচ্ছে মেমোরিটা, হ্যাঁ। তো এই মেমোরিটা চৌষট্টি জিবি মেমোরি, কেন জানি ফোনে সাপোর্টই পাচ্ছে না, তো সেজন্য একটা ভিডিও আমি নিতে পারতেছি না। তো এখন ক্যামেরাটা যার ওর কাছে যাচ্ছি, নীলয় ভাইয়ের ক্যামেরা, তো দেখি ওর পিসিতে ওর ফোনে সাপোর্ট পায় কি না মেমোরিটা, না হলে তো একটা ভিডিও নিতে পারবো না। আর হ্যাঁ, গেস করছেন, আর তিন সেকেন্ড আছে, tick tick one, tick tick two, tick tick three, শেষ, টাইম শেষ। তো আমি যে কারণে আজকে চিল, সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার্স হয়েছে হচ্ছে পনেরো হাজার, মানে ফিফটিন কে ফ্যামিলির মেম্বার হয়ে গেছে আমরা। তো কংগ্রাচুলেশনস টু মি। তো সে কারণেই আজকে ভিডিওর টাইটেল দিছি যে চিল হবে আজকে একটা চিল রাইড। তো আজকে আমি একটা ফ্রেশ মুডে সুন্দর একটা রাইড দিব, ওকে চলেন। তো এখন আগানো যাক, আগাইতে আগাইতে আপনাদের সাথে একটা টপিক নিয়ে গল্প করবো, ওকে let's go. তো গাইস, যখন আমি ব্লগটা স্টার্ট করলাম তখন সময় হচ্ছে এগারোটা তেইশ, কিন্তু রোদ একদম বারোটা বাজায় দিছে, মানে জীবনের বারোটা বাজায় দিছে। আর আমি শার্টের একটা বোতাম খুলে দিছি কারণ গরম রে ভাই, নেভার মাইন্ড। আর আমার স্পিড কত, পঞ্চাশ প্লাস? নো নো নো, পঞ্চাশ প্লাস রাখা যাবে না গাইস, কারণ স্পিড লিমিট যেটা করে দিছে এই আইনটা আমাদের সকলেরই মানে চলা উচিত। হাইওয়েতে স্পিড লিমিট পঞ্চাশ, তো আমাদেরকে পঞ্চাশ আপ করা যাবে না।
তো সবার প্রথমে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে গল্প করি। এই যে আমি গোপ্রো ইলেভেনে যে মেমোরিটা দেখালাম না আপনাদেরকে, ওই মেমোরি বললাম যে মেমোরিটা থেকে ভিডিও নেওয়া যাচ্ছে না। তো এটা হচ্ছে কেন জানেন? কারণ মেমোরিটা খুবই স্লো। গোপ্রো এর জন্য আপনার যে কোনো মেমোরি ইউজ করলে কিন্তু হবে না। মেমোরিরও কিন্তু স্পিড আছে, যেমন পেন ড্রাইভের স্পিড আছে না, তো সেরকম ভালো এমবিপিএস স্পিডেরও মেমোরি পাওয়া যায়, মেমোরি কার্ড পাওয়া যায়। তো গোপ্রো এর জন্য অনেক ভালো স্পিডের মেমোরি লাগে, যেমন আপনি স্যানডিস্কের মেমোরি কার্ড ইউজ করতে পারেন। তো আমি যে যে এখন ভ্লগ রেকর্ড করতেছি না, ভিডিও রেকর্ড করতেছি, আমি বাসায় গিয়ে ক্যামেরাটা থেকে মেমোরিটা খুলে নেব, খুলে নিয়ে ফোনের মধ্যে লাগাই দিব, সব ভিডিওগুলো চলে আসবে ফোনের মধ্যে। কিন্তু ওই মেমোরিটা কম স্পিডের হওয়ার কারণে ওটা ফোনের মধ্যে সাপোর্টই পাচ্ছে না। হ্যাঁ, ভিডিও রেকর্ড হয়েছে ঠিক আছে, কিন্তু ফোনের মধ্যে আর কি নেওয়া যাচ্ছে না। এখন ওই ভিডিওগুলো নেওয়ার উপায় কি? একভাবে নিতে পারবেন ওই ভিডিওগুলো, সেটা হচ্ছে যে একটা অ্যাপস আছে, কুইক অ্যাপস, ঠিক আছে? ওই অ্যাপটা যদি আপনি আপনার ফোনের মধ্যে ইনস্টল করেন, তাহলে ওই অ্যাপের সাহায্যে, ওই অ্যাপসটার সাহায্যে আপনি আপনার গোপ্রো ক্যামেরাটা ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। মানে আপনার গোপ্রো ক্যামেরাটা অন করতে হবে, গোপ্রো ক্যামেরার ভিতরেই আপনার মেমোরিটা থাকবে, আর ফোন দিয়ে আপনি আপনার ক্যামেরার সাথে কানেক্ট করে ফোনের মধ্যে ওই গোপ্রো ক্যামেরা থেকে সব ভিডিওগুলো ফোনের মধ্যে নামায় নিতে পারবেন। কিন্তু ভাই ওই অ্যাপ দিয়ে ভিডিও নামাইতে এত মানে সময় লাগে, অনেক বেশি সময় লাগে, কারণ আপনার মেমোরি তো স্লো। ফোনের মধ্যে নামানোর যে সময়টা লাগে, সম্পূর্ণ সময়টা হচ্ছে আপনার মেমোরির স্পিডের উপর ডিপেন্ড করবে। আপনার মেমোরির স্পিড যদি ভালো হয় তাহলে ফোনের মধ্যে তাড়াতাড়ি নামবে, আর যদি মেমোরির স্পিড আপনার কম হয় তাহলে অনেক বেশি টাইম লাগবে। তো এটা খুব ভেজাল মনে হয়। তো আগে দেখি নীলয় ভাইয়ের ফোনে সাপোর্ট পায় নাকি মেমোরিটা, ওর কাছেই যাচ্ছি এখন। তো সেজন্য আপনারা যারা গোপ্রো ইউজ করবেন তো তারা ভালো মানের, ভালো স্পিডের মেমোরি কার্ড ইউজ করবেন, তাহলে আর কি সুবিধা হবে ভিডিও নিতে। আর যদি কম এমবিপিএস এর মেমোরি কার্ড নেন তাহলে তো এই যে এরকম ভোগান্তিতে পড়তে হবে। আর গাইস, রোদের তাপে বাইকের ইঞ্জিন যত হিট হচ্ছে রে ভাই, ভাবছিলাম যে সকাল সকাল বের হব, কিন্তু মানে আলসিয়ামি করতে করতে একটু লেট হয়ে গেছে। আর বিকেলেও তো ও আর কি বাসায় থাকবে না, তো সেজন্যই সকাল সকাল বের হইতে বাধ্য হইলাম। আর হেলমেটটা শুধু আপনার মাথার সেফটি দিবে এমনটা না, এই যে রোদ থেকেও কিন্তু আপনাকে সেফটি দিচ্ছে। আমি যে হেলমেট পরে রাইড করতেছি না, আমার কিন্তু একদমই রোদ লাগতেছে না, রোদের তাপ থেকে আপনাকে অনেক সেফটি দিবে, অনেক। আর বাইকের ইঞ্জিন গরম হচ্ছে অনেক বেশি, এই এই কথাটা কেন বললাম, এই যে রোদের তাপ আর এই যে বাতাসটা যে লাগতেছে, বাতাসটাও গরম, তাহলে ইঞ্জিন আপনার ঠান্ডা হবে কিভাবে সেটা বলেন।
মানে সব দিক দিয়েই আর কি গরম। আর ইঞ্জিন তো পুরা আগুন একদম ভাই, ইঞ্জিনের তাপটা যদি কিটওয়ালা বাইকগুলা মানে স্পোর্টস বাইকগুলো আপনি এই রোদের মধ্যে ইউজ করেন তাহলে দেখবেন যে কিটের যে ফাঁকগুলো আছে ওই ফাঁক দিয়ে গরম হাওয়া, গরম তাপ আপনার পায়ে লাগবে, আপনি সিটের মধ্যে বসেই থাকতে পারবেন না। এই কাহিনীটা হয়েছিল আমার আর ওয়ান ফাইভ নিয়ে যখন আমি রংপুর ট্যুর দেই, ওই একটা ট্যুরে দিছিলাম আমি রোদের মধ্যে, ঠিক আছে। তো এই রংপুর যখন আমি আর ওয়ান ফাইভ নিয়ে ট্যুর দেই, সত্তর আশি কিলোমিটার যাওয়ার পর সত্তর আশি কিলোমিটার একটানা রাইড করছি, দাঁড়ান এদেরকে আগে ওভারটেক করি। সত্তর আশি কিলোমিটার একটানা রাইড করার পর আর সিটের মধ্যে ভাই বসে থাকা যায় না, কারণ এত তাপ লাগতেছে পায়ের মধ্যে, মানে কোমরের নিচে এক কথায় প্রচুর তাপ লাগতেছে। তো তখন কি করব, বাইক নিয়ে সাইডে এক জায়গায় ছায়ার মধ্যে দাঁড়াইলাম, দাঁড়াই কিছুক্ষণ রেস্ট নিলাম, পানি টানি খাইলাম, তারপর রওনা দিলাম। তারপর আবার দশ কিলোমিটার চালানোর পর ওই যেই কাছেই। তো সেজন্য আপনারা রোদের মধ্যে এইরকম তাপ, এরকম গরমের মধ্যে যত কম বের হতে পারবেন ততই ভালো, কম বের হওয়ার চেষ্টা করবেন আর কি। আমি তো জাস্ট এই যে আধা ঘন্টা ভ্লগ বানানোর জন্য বের হই, তারপর ভ্লগ শেষ করে আবার বাসায় ঢুকে যাই। Chill, no pain no gain. আর গাইস এই যে পনেরো কে সাবস্ক্রাইবার হয়ে গেল, এখন আমার টার্গেট পঞ্চাশ কে। গাইস পঞ্চাশ কে সাবস্ক্রাইবার করতে আমাকে হেল্প করেন। আপনারা অনেকেই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখেন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা যদি সবাই টুক করে একটা করে সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, তো আপনাদের ভাইয়ের কতটা উপকার হয়। আর আমি তো রেগুলার ভিডিও ছাড়ি, ডেইলি লাইফ ভ্লগ, এক কথায় ডেইলি লাইফ ভ্লগ আর কেমন হবে, আপনাকে রেগুলার জীবনের কর্মকাণ্ডগুলো তুলে ধরতে হবে ভিডিওতে। তো আমি মাঝে মাঝে আপনাদেরকে ইনফরমেটিভ বিষয়ে জানানোর চেষ্টা করি, তারপর বাইক সম্পর্কে জানানোর চেষ্টা করি, মাঝে মাঝে আশেপাশের পরিবেশ নিয়ে কথা বলি, তারপর বাইক সম্পর্কে যত নতুন নতুন নিউজ আমি সোশ্যাল মিডিয়াতে দেখি ওগুলো সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে এই সম্পর্কে আপনারাও সাথে সাথে জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। চলে আসছি আমি, ওই কি আছে বাইকটা ঢুকাই দিই। তো গাইস এই যে নিলয় ভাই কি গান শুনতেছে এগুলা পিসিতে, স্টপ করো এক সেকেন্ড, স্টপ করো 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 করো। তো এখন তোমাকে একটা কথা বলি, এই যে তোমার ভাইয়ের যে চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেল, তো কিছু বলো।
কত হাজার সাবস্ক্রাইব হয়েছে?
পনেরো হাজার,
পঞ্চাশ পঞ্চাশ হাজার।
পনেরো হাজার, সরি সরি, খালি বেশিই বলতে পারো বুঝছো, কারণ স্বপ্ন না, এটা স্বপ্ন তো পঞ্চাশ হাজার হওয়া।
আরো বারো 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 এটা এটা সমস্যা তো কনগ্রাচুলেশন, ঠিক আছে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
তো যাই হোক, তাড়াতাড়ি পেয়ে যাও। আর প্রতি মাসে টাকা যা ইনকাম করবা, প্রতি মাসে দেড় লাখ টাকা ইনকাম হয়, ওইখান থেকে ধরো দশ পনেরো হাজার টাকা শুধু রাখবা আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, যদি দেড় লাখ টাকা ইনকাম হয়, যাও দশ হাজার টাকা তোমার।
ওকে, ডান ডান ডান।
দশ হাজার টাকাই তো শুধু আসে না।
আসবে আসবে,
যাই হোক গাইস, তো যে কারণে আসলাম সেটা হচ্ছে এই যে ভাইয়ার ক্যামেরাটা, আর এটা তো আমার গোপ্রোটা, কই দেখা যায়? এই যে এটা তো আমারটা, আর এটা হচ্ছে ভাইয়ারটা। তো এটার ভিতর মেমোরিটা যেটা আছে ওইটা পিসিতেও সাপোর্ট পাচ্ছে না, আবার ফোনেও সাপোর্ট পাচ্ছে না।
কোথাও সাপোর্ট করে এটা।
তো গাইস এই মেমোরিটার কি করা যায় কোনো উপায় নাই। এই মেমোরির যেই কালকের ভিডিওগুলো করছি ওগুলো সব গেছে, নেওয়া নেওয়ার কোনো উপায় নাই। একটাই উপায় আছে, সেটা হচ্ছে অ্যাপস দিয়ে নিতে হবে নাকি? তো অ্যাপস দিয়ে নিতে অনেক টাইম লাগে। তো থাক, এই মেমোরি ফেলা দাও, ফাঁকাও, এগুলো রাখে লাভ নাই।
তোমারটা তোমারটা দিয়ে চালাতে হবে।
হ্যাঁ আর উপায় নাই, ভালো একটা স্পিডের মেমোরি কিনতে হবে। নাও গান শোনো, চালাও। আর দেখেন গাইস, হাফ প্যান্ট পরে আছে সে। তো গাইস এই যে আমার সাথে নীলয় ভাইয়া বের হচ্ছে, ওর বাইকের তেল নাই, বাইকের তেল নিতে বের হবে। কিন্তু ভাইয়া হেলমেট ছাড়া যে তেল দেয় না। ওহো আমার চাবি, চাবিটা রাখে আসছি গাইস, চাবি ভিতরে রেখে দিছি। আর ওই হেলমেট ছাড়া বের হচ্ছে। আর গাইস একটা জিনিস দেখেন, ও বাইকটা নিয়ে ঢাকায় ঢুকছিল, ঠিক আছে? এই যে পিছনের নাম্বার প্লেট যেটা ছিল দেখেন অর্ধেক নাই, কিন্তু পিছনের মাঠ গার্ডের অর্ধেক একদম ভাঙে গেছে। এটা কিভাবে জানেন? পিছন দিক থেকে একটা রিক্সা আসে ওকে মারা দিছিল, তারপর একদম এইটা এইখান থেকে পুরাটাই ভাঙে গেছে বাইকের। ওই জন্য নাম্বার প্লেটটাও এখন ব্যাগে নিয়ে ঘুরতে হচ্ছে ওকে। তো গাইস চলেন আগানো যাক। ও ওই দিক দিয়ে প্রাইভেটে ঢুকবে আর আমি ওই দিক দিয়ে বাড়ি। ভাই সাব ভাই সাব, অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি টু ভিটাকে নাকি অ্যাক্সিডেন্টের রাজা বলা হয় গাইস। বাইকটা আমি অনেকবার রাইড করছি, কিন্তু যে কারণে বাইকটাকে অ্যাক্সিডেন্টের রাজা বলা হয় সেইরকম কোনো কারণ আমি বাইকটার মধ্যে দেখি নাই। হ্যাঁ হ্যান্ডেল অনেক ভারী, মানে সামনের দিকটা অনেক ভারী, কিন্তু যে চালাতে চালাতে অভ্যস্ত হবে তার কোনো সমস্যা হবে না, হওয়ার কথা না। কিন্তু এমনিতে একটু ব্যালেন্স খারাপ, তাই বলে যে বাইকটাকে অ্যাক্সিডেন্টের রাজা বলবেন এমনটা কিন্তু না। আর গাইস আপনারা যারা আমাকে বলছিলেন যে বর্ডার ক্রস গাড়ি নিয়ে একটা ভিডিও বানাইতে, গাড়ি নিয়ে বলতে বর্ডার ক্রস বাইক কেনা ঠিক হবে কিনা, ঠিক আছে, বর্ডার ক্রস বাইকের নাম্বার করা যায় কিনা, তো এই সম্পর্কে আপনারা কিন্তু অনেকেই আমাকে ভিডিও বানাইতে বলছিলেন। আমি বলছিলাম যে নেক্সট উইকে বানাবো ইনশাল্লাহ, তো এখনও কিন্তু আমার বানানো হয়নি। তো আর কয়েকদিন যাক, এই বিষয় নিয়ে আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব যে বর্ডার ক্রস বাইক আসলে কেনা উচিত কিনা, আর যদি কিনেন তাহলে কি কি সমস্যা হইতে পারে। ঠিক আছে, আগাও আগাও, আল্লাহ হাফেজ। তো এই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সামনে। ইয়ো কে বলছে জিক্সারের ব্রেক ভালো না? এই দেখেন, ও রে অস্থির ব্রেক, দেখছেন? জিক্সারের কিন্তু সামনের ব্রেক অনেক ভালো, পেছনের ব্রেকটার একদমই ভরসা নাই, কারণ সিঙ্গেল ডিস্কের বাইক, পেছনে ড্রাম ব্রেক, ঠিক আছে? পেছনের ব্রেকের আমি একদমই ভরসা পাই না, পেছনের ব্রেক ওই জন্য আমি একদম মানে নরম করে রাখছি ব্রেকটা, মানে পিছনের ব্রেক আমার খুব কম ধরে। নাটটা টাইট দিলে ব্রেক টাইট হয়ে যাবে, তখন ব্রেক ভালো ধরবে পিছনের ব্রেক, কিন্তু আমি নাটটা লুজ করে রাখছি যেন পেছনের ব্রেক কম ধরে। আর গাইস আমার কিন্তু একটা অভ্যাস আছে যে আমি বাইকের হ্যান্ডেলের এই যে গ্রিপগুলো আছে না, গ্রিপের একদম কিনারে ধরি, কিনারে ধরে রাইড করি। অনেকেই আবার আছে মানে একদম এই যে চাপাগুলার কাছে কাছাকাছি অবস্থায় ধরে, এই যে এইভাবে এইভাবে ধরে। আমি আবার এইভাবে রাইড করতে পারি না, আমার অভ্যাস একদম গ্রিপের কিনারে ধরা। কিন্তু এই জিনিসটা আবার সুন্দর লাগে দেখতে, দেখেন এইভাবে যদি রাইড করি এই জিনিসটা আবার সুন্দর লাগে। অনেকে কিন্তু এইভাবে ধরে, এইভাবে রাইড করতে ভালোই লাগে। আমার মনে হয় কি গ্রিপের একদম কিনারে ধরলে কন্ট্রোলটা আরও ভালো পাওয়া যায়। এখন যার অভ্যাস যেভাবে, কিন্তু আমার মনে হয় যে কিনারে ধরলে কন্ট্রোলিং ভালো পাওয়া যায়। এটা আমার ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে জানি না, কিন্তু আমার তো হ্যান্ডেল ধরা ছাড়াও ব্যালেন্স ভালো পাওয়া যায়, কারণ আমি প্রো রাইডার। আর এখন সময় হচ্ছে বারোটা ছয়, মানে চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো বাইরে ছিলাম আমি। আর আমি অনেক খুশি ভাই, অনেক খুশি। আপনাদেরকে শেষে এটাই বলবো যে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এভাবে ভালোবাসতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আল্লাহর ইচ্ছা ছাড়া তো এতদূর আমি আসতেও পারতাম না, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়াও তো আসতে পারতাম না। তো যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এভাবেই সাপোর্ট করে যান। আশা করি আপনার যত দিন যাবে তত ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারবো, আপনাদেরকে উপহার দিতে পারবো। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে আস্ক করবেন, আমাকে জিজ্ঞাসা করবেন। সেই বিষয়ে যদি আমার সেই বিষয়ে আমার যতটুকু জ্ঞান থাকবে আপনাদেরকে সেই বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।